আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরপরই সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তৎকালীন যে মুসলমানগণ আছেন তারা সবাই মিলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে নিযুক্ত করেন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু সতর্কতাবশত তিন দিন খেলাফতের দায়িত্ব থেকে দূরে ছিলেন এবং তিনি প্রতিদিনই ঘোষণা করতেন যে আমি তোমাদের বায়াত মাফ করে দিয়েছি, তোমরা যার হাতে ইচ্ছা বায়াত করে নিতে পারো। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন দাঁড়িয়ে বলতেন, আমরা না বায়াত ভঙ্গ করব আর না আপনাকে এই দায়িত্ব থেকে নিষ্কৃতি দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আগে বাড়িয়ে দিয়েছেন, এমন কে আছে যে আপনাকে পিছনে ঠেলে দিবে? এর মাধ্যমে একদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর যে সতর্কতা বিষয়টা বুঝে আসে, আর অপরদিকে আলী রাদিয়াল্লাহু আনহুর এই বিষয়টি বুঝে আসে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ইমাম বানিয়েছেন তিনি তার মর্যাদা ও স্বল্পতার কথা চিন্তাই করতে পারতেছিলেন না যে তিনি ব্যতীত অন্য কেউ খেলাফতের দায়িত্ব নেবেন। যারা বলে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর দ্বন্দ্ব তৈরি হয়েছিল, এর মাধ্যমে শিয়ার যে সূচনা হয়, এটা আসলে মিথ্যা প্রমাণিত করে। সূত্র হলো ইমাম আহমদ ইবনে হাম্বল কৃত ফাজাইলুস সাহাবা কিতাবে এই বর্ণনাটি রয়েছে। তো শিয়াদের যে একটা মিথ্যাচার, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় থেকেই মূলত খেলাফত নিয়ে দ্বন্দ্ব চলে আসতেছিল, তাদের এই মিথ্যাচার যা আসলে ভুল প্রমাণিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ফিতনা থেকে হেফাজত রাখুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।